সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। হৃদয় কৃষি গল্প ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা চলে এসেছি উত্তরবঙ্গের বৃহত্তম পশুর হাট অরণখোলা পশুর হাটে। তো এই হাটে আসার পর আপনারা দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন বেশ কিছু মহিষ, মানে প্রচুর পরিমাণ মহিষ আমদানি হয়েছে। তো চলুন এই মহিষ সম্পর্কে জানতে হলে ব্যাপারী ভাইদের সাথে কথা বলি এবং দাম, জাত, বয়স সম্পর্কে ধারণা দিই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কয়টা মহিষ নিয়ে আসছেন?
দুইটা।
দুইটা নিয়ে আসছেন। তো বাজারটা কেমন আজকে?
বাজার কমই ভাই,
বাজার কম। ও, দাম দর বলছে এমনি?
দাম বলছে ভাই, বিক্রি করিনি ভাই।
বিক্রি করছেন একটা? ও, তো চলুন আপনার মহিষটা একটু দেখান এবং দাম, জাত, বয়স সম্পর্কে ধারণা দেন।
দেখেন
ভাই শুরুতে একটা মহিষ দেখতে পাচ্ছি, এটা কি জাত ভাই?
এটা
মুর্রা জাতের মহিষ। এর বয়স কেমন হবে ভাই?
বয়স এখনো দাঁত ফালাইছে না।
এখনো দাঁত হয় নাই।
না,
মহিষ তো সাধারণত জোড়ায় বিক্রি হয়, তাই না?
জোড়ায়, হ্যাঁ
এটা সিরিয়ালে এক নম্বর, দর্শকরা দেখতে পাচ্ছেন। এবং পা গুলা খুবই সুন্দর, নিচটাও ছোট। কপর প্রান্তে আরেকটা মহিষ দেখতে পাচ্ছি। এটা বয়স কেমন হবে ভাইয়া? একই, দাঁত হয়নি এখনো।
একই বয়স, এখনো দাঁত নাই।
এর ওজন কেমন আসছে? তো
ওজন সাড়ে তিন,
সাড়ে তিন মণ ওজন আসছে। তো আজকের হাটে দাম কত চাচ্ছেন এই দুইটা মহিষের?
চাইছি আশি, দুইশো আশি,
দুই লাখ, দুই লাখ না তিন লাখ?
দুই লাখ আশি,
দুই লাখ আশি। দুই লাখ আশি। দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন দুই লাখ আশি হাজার টাকা দাম। দাম কেমন বলছে এই মহিষের?
তিরিশ পঁয়ত্রিশ,
তিরিশ পঁয়ত্রিশ। আপনার কত হলে বিক্রয় করার ইচ্ছা আছে?
ভাই আড়াইশো হলে বেশ।
আড়াইশো হলে এই মহিষটা বিক্রি করে দিবেন।
জি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ভালো।
আজকে কয়টা মহিষ নিয়ে আসছেন?
দুটা
দুইটা। বিক্রি করছেন একটা?
না,
বাজার কেমন?
বাজার আজ কম।
বাজার আজকে কম, তুলনামূলক কম।
হুম,
তা আপনার কি যে মহিষ নিয়ে আসছেন এটা কি বড় মহিষ? যাচ্ছে মহিষগুলা এখনো দাঁতে নাই, বাচ্চা মহিষ।
না দাঁতে নাই, বাচ্চা মোষ।
তো চলুন আপনার মহিষটা দেখায় এবং দর্শক যারা আছে তাদের দাম, জাত, বয়স সম্পর্কে একটু ধারণা দিবেন। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটির মহিষ। কি জাতের মহিষ এটা? এই দুইটা
এটা করস জাতের।
করজ জাতের মহিষ তো সাধারণত জোড়ায় বিক্রি হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শকরা দেখতে পাচ্ছেন। এটা কি দাঁতছে এখনো?
না দাঁতে নাই, না না, বাচ্চা।
এখনো দাঁতে নাই, বাচ্চা মহিষ। ওজন কেমন হবে? ওজন ওজন
ওজন দুইটা কত সাড়ে আট মণ হবে।
সাড়ে আট মণ। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এই দুইটা আনুমানিক সাড়ে আট মণ ওজন হবে। তো আজকের হাটে এই দুইটা মহিষের দাম কেমন চাচ্ছেন?
চাচ্ছে তিন লাখ বিশ।
তিন লাখ বিশ হাজার দাম চাচ্ছেন। দাম কি কেউ বলছে এ পর্যন্ত?
হ্যাঁ, আড়াই লাখ বলছে, দুই লাখ চল্লিশ বলেছে।
আড়াই লাখ, দুই লাখ চল্লিশ।
হুম,
কত হলে বিক্রি করবেন আপনি?
সত্তর পঁচাত্তর হলে পারে বিক্রি।
সত্তর পঁচাত্তর হলে আপনি বিক্রয় করবেন।
হ্যাঁ।
দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এই মহিষগুলা সত্তর পঁচাত্তর হলে কাকা বিক্রয় করবে। চলুন অন্য মহিষ দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে হাটে কয়টা নিয়ে আসছেন মহিষ?
আজ নিয়েছিলাম চারটি, দুটি।
কয়টা বিক্রি করছেন? দুইটা বিক্রি করছেন আর দুইটা আছে। তো বাজার কেমন, লাভ হয়েছে চাচা?
না না,
লাভ হয় নাই। বাজার আজকে সবাই বলতেছে খারাপ, আসলে কি কথা ঠিক?
হ্যাঁ খারাপ বাজার।
খারাপ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই বাজারটা খারাপ, হঠাৎ বাজারটা খারাপ হওয়ার কারণ কি?
এটা মনে করেন তো তাহলে আমদানি বেশি তো, এর কারণে
আজকের হাটে আমদানি বেশি, এই জন্য বাজার খারাপ।
বেশি। হ্যাঁ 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 হ্যাঁ,
তো আপনার এই মহিষটা একটু দেখি এবং দর্শকদের দাম জাত বয়স সম্পর্কে ধারণা দেন। একটা শুরুতে একটা মহিষ দেখতে পাচ্ছি, এটা কি জাতের মহিষ?
ভালো জাতের মহিষ।
ভালো জাতের একটা মহিষ দর্শকরা দেখতে পাচ্ছেন।
দুই দাঁত, দুই দাঁত। হ্যাঁ, দাম চাবে একশো পঁয়তাল্লিশ, সাঁইত্রিশ। হ্যাঁ, এই হাট। না, তা যাবে না।
দাম দর হচ্ছে। কত বলছে? কত?
বিশ বলে স্যার,
বিশ। কত হলে বিক্রি করবেন মহিষটা?
তিরিশের উপরে লাগবে।
তিরিশের উপরে দাম বলবি। দাঁত দিছে তো?
হ্যাঁ,
ওজন কেমন হবে? ওজন
ওজন পৌনে পাঁচ মণ আছে।
পৌনে পাঁচ মণ। তো কোনো দর্শক ভাই নিতে চাইলে আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
আর মোবাইল নাম্বার মোবাইল নেই আমার।
মোবাইল নাই? দর্শক বন্ধু, ব্যাপারে মোবাইল নাই। আসলে এই যুগে এই যুগে এরকম মানুষ পাওয়া খুবই দুষ্কর যে মানুষের মোবাইল নাই। তবে অরণখোলা পশুর হাটে আসলে এই কাকাকে পাওয়া যাবে। আপনারা এই ধরনের মহিষ অরণখোলা পশুর হাটে আসলে ক্রয় করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ।